আন্তরিকভাবে ধন্যবাদ দিতে চাই। আমরা কি সবাই চাই? এরপরে আমি প্রথমেই আমার কেরানীগঞ্জের যে তিনটা ইউনিয়ন আছে, অন্তত আচ্ছা, ইউনিয়নে যাওয়ার আগে কোনো শ্রমিক ভাই বোনেরা এই ব্যাপারে কিছু বলতে চান? কেউ যদি বলতে চান হাত তুলেন, আমি বলবো, বলেন, তারপর বলবেন। নেতা না, কোনো শ্রমিক বলেন। মালিক।
মালিক পক্ষ সবাই এক হয়, এক হয় আমাদের এই রেটটা কমায় দেয়। এটা আমাদের উপরে অন্যায় করা হয়। এটা এই দুই একজন মালিক নিয়ে বললে হবে না, এটা আমাদের মালিক সমিতি যে আছে কেরানীগঞ্জে, তাদের সাথে কথা বলতে হবে এটা নিয়ে। যে এখানে আমাদের এখানে যারা রাজনীতিবিদ আছে, তারা আমাদের ওইখানে যে যারা কি বলে মালিক সমিতি যারা আছে, তাদের সাথে এই জিনিসটা নিয়ে কথা বলা দরকার। তারা মালিক সমিতি এভাবে হিসাব করে যে একটা কারিগর, একটা কারখানায় যদি 8টা 9টা মেশিন থাকে, 20,000 পিস মাল যদি প্রোডাকশন হয়, মালিক পক্ষ এই জিনিসটা চিন্তা করে যে যদি 1 টাকা রেট করে যদি কমায় দিই, 20,000 টাকা আমার পকেটে আসতেছে। আর কাটিংয়ে যদি আমি 1 টাকা যদি করে কমায় দিই, এখানে আমার 1 টাকা 20,000 টাকা করে আসতেছে। তাহলে বছর শেষে যদি আমার 40,000 টাকা করে যদি এভাবে যদি আমাদের থেকে হক, এটা আমাদের কাছ থেকে ছিনাই নেওয়া হচ্ছে। যে আমি এটা বলতে চাই, যেটা আপনাদের মালিক পক্ষ আছে, যারা রাজনীতিবিদ আছে, তাদের এই জিনিসটা নিয়ে কাজ করা দরকার। বিশেষ করে
বা নেতা কিন্তু এক হয় না, ঠিক আছে? আর সবাই সব কিছু বুঝে না, সবাই সব কিছু বুঝলেও কিছু করার থাকে না। আর এবং কি আপনার যারা মালিক পক্ষ থাকে, তারা আপনার জীবনে শ্রমিকের কোনো ন্যায্য নিয়ে কোনো অধিকার বলে না, ঠিক আছে? আপনার 100 জন মহাজনের ভিতরে একজন মহাজন আপনি ভালো পাবেন। আর আপনার রাত্রে যে একটা ওভার টাইম বলা হয়, যে নাইট ডিউটি বা আমরা নাইট ডিউটি বলি, রাত্রে 2টায় তারা কি করে, আপনার যে একটা টিফিন, যে আপনার নাস্তাটা, ও নাস্তাটা আপনার সব মহাজন দেয় না, কিছু কিছু মহাজন দেয়। আর কিছু মহাজনকে বললে তারা বলে যে হ্যাঁ আমি দিব, যদি তোমার 50 টাকা লাগে 50 টাকা দিব, কিন্তু ওরা সপ্তাহ শেষে আপনার যে একটা হাজিরা যে খরচাটা হয় ওই সাথে উঠে দেয়, ঠিক আছে? আর আপনি যদি কোনো তার সাথে বলেন যে আমার রেটটা একটু বাড়ায় দেন, তাহলে আপনাকে খাতায় খাতা থাকে, আপনার খাতাও থাকবে, আমার খাতাও থাকবে, কিন্তু সিজন শেষ হলে আপনাকে একটা হয়রানি করা হয়। আপনি ধরেন একটা মাল একটা সমস্যা হয়েছে, একটা লট, ওই লটটা সিজন শেষে আপনার খাতা উঠে দেয়, তাহলে সে কি করবে? যদি আপনি 2 টাকা করে কমায় দেয় আর যদি লটটা উঠে দেয়, তাহলে আপনার কি করা দরকার? আপনি বছর শেষে 30,000 পাওনা হলেন, 30,000 টাকা তো আপনার একটা লটে গেছে না, এরপর আপনার আবার ঋণ থাকা লাগে, তাহলে এটা আপনাদের কোনো সুবিধা তো আমরা পাইতেছি না।
ঠিক আছে।